তো ঘরে কিছুটা মাছের মাথা ছিল, মাছের মাথা দিয়ে বানাবো আজকে মুগ ডাল। এক বাটি ডাল নিয়ে নিয়েছি। ডাল ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। তো ডাল কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ডাল সিদ্ধ করার জন্য আমি আগেই গরম জল বসিয়ে দিলাম, আর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সেদ্ধ করার জন্য দিয়ে দেবো। কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভাজা বসার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল, দেবো হলুদ, দেবো নুন, দিয়ে ভালো করে মেখে নেবো নুন হলুদটা। তেল গরম হয়ে গেছে, এবার ভাজার জন্য মাথাগুলো ছেড়ে দেবো। মাথাগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে ফোড়নে দেবো জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দেবো নুন। তো টমেটোটা গলে গেছে, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলা একদম ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাথাগুলো। দিয়ে দেবো সেদ্ধ করা ডাল, দিয়ে দেবো একটু গরম জল। ফোটার জন্য একটু ঢেকে দেবো। ডাল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, এবার দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা, ঢাকা দিয়ে দেবো। তো ডাল কিন্তু একদম খুব ভালোভাবে ফুটে গেছে, একটু দিয়ে দেবো ঘি, একটু ঢেকে দেবো। মাছের মাথা দিয়ে ডাল কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল কিন্তু একদম হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরা সবাই ভালো থেকো। টাটা।